বাবা ওরে খুব ঠান্ডা লাগছে, একটু চা করে আনো গো। হুম, এই দেখো, তুমি কি কানা? একটু চা করে নিয়ে এসো।
উম কাল রাতে এই সিরিয়ালটা দেখতে আমি ঘুমিয়ে পড়েছি, এখন আমি উঠতে পারবো না। এই সিরিয়ালটা শেষ করে দিয়ে উঠবো, তুমি বৌমাকে বলো চা করতে।
দূর ব্যাং, এত সকালে আবার শ্বশুর মশাই ফোন করছে কেন?
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বৌমা একটু চা করে দিয়ে যাও তো।
না আমি এখন যেতে পারবো না। শোনো বাবা, আমি এখন বাথরুমে যাবো, আর ফোনটা আমি সাথেই নিয়ে যাবো, আমাকে কিন্তু আর ফোন করবে না, ঠিক আছে?
হ্যাঁ, কি জ্বালা, কি সবার একটা করে ফোন কিনে দিয়ে কি তাহলে পড়েছি রে আমি। এক কাপ চা পাবো প্রত্যেকের বড় বড় ফোন কিনে দিয়ে।
বাবা বাজারে যাও, তোমার ছেলে বাড়ি আছে তো, রান্না করবো তো।
জেপ্টোতে অর্ডার দিয়েছি, এক্ষুনি এসে যাবে।
ও মা, এবারে ওঠো, রান্না বান্না হবে নাকি?
আমার সময় নেই, তুমি করে নাও রান্নাটা।
না আমি এখন রিল বানাবো। কালকে মাত্র ইনস্টাগ্রামে তিনটে রিল ছেড়েছি, আজকের আমি সারাদিনে পাঁচটা রিল ছাড়বো।
अच्छा।
উফ, তোমরা এত ঝগড়া করছো কেন বলো তো? আমি লাঞ্চ অর্ডার দিয়ে দিয়েছি, কিন্তু তোমরা নিজের হাতে খেতে পারবে তো, না লোক অর্ডার দিতে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, পারবো পারবো পারবো। সিরিয়ালে ব্যস্ত,
रुको जरा, सबर करो।
ছেলেও রিল বানাতে ব্যস্ত। এই সুযোগ জুলির সঙ্গে অনলাইনে লুডো খেলে আসি।
দেখি ঘরে আছে আজকে কি খায় দেখি রাত্রেবেলা।
হয়েছে কপি করে রিলস বানালো। আজকে আমি আমার নিজের রিমিক্স সং বানিয়ে সেই রিলটা আপলোড করব।
अच्छा, ठीक है।
চলো। যাকে তুমি বাসবে ভালো মুখে নি।
কালো, ও কালো,
হয়ে গেছে, এবার রিলসটা আপলোড করে দিই। বাবা, রিলস বানিয়ে বানিয়ে খিদে পেয়ে গেছে। মাকে বলি একটু রুটি বানাতে, রাতে রুটি খাবো। সারাক্ষণ বসে বসে সিরিয়াল দেখছি। ও মা, রাতে রুটি খাবো, রুটি বানাও যাও। আমি ওখানে গিয়ে গরম গরম রুটি নিয়ে রিলস বানাবো।
खत्म, bye bye, tata, good bye, गया।
ও মলম নিয়ে আসো, মলম নিয়ে আসো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
জল জল, এইটা কে এনেছে? তুমি বা মুখে নিয়ে আসছো জল দেওয়ার জন্যে?
আমি বুঝতে পারিনি, তাড়াতাড়ি করে নিয়ে চলে এসেছি।
रुको जरा, सबर करो।
এটা কি মুখে মাখাটা নিয়ে এসো?
তোমরা সবাই কি শুরু করেছো বলো তো? মডার্ন ফ্যামিলি হতে গিয়ে, ডিজিটাল ফ্যামিলি হতে গিয়ে আজকে কত বড় ক্ষতিটা হয়ে যাচ্ছিল। আজকে যদি আমার জীবনটাই চলে যেত, তাহলে কি আর অনলাইনে অর্ডার দিয়ে তোমরা আনতে পারতে আমাকে? তো বন্ধুরা, ফোনের যেমন অ্যাডভান্টেজ থাকে,
তেমন ফোনের ডিসঅ্যাডভান্টেজও থাকে।
সবসময় ফোনে আসক্ত না হয়ে
যে কাজটা করছো মন দিয়ে কর।
তো গাইস, এখানেই আমাদের ভিডিওটা শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
আবার আসছে, তোমরা শুধু হাসতে থাকো, হাসতে থাকো।
তোমাদের সবার রিকোয়েস্টে আমাদের বাবা মাকে আমরা ভিডিওতে এনেছি। তোমরা যদি এরকম পাশে থাকো তাহলে আগামী আরো ভিডিওতে আমাদের পুরো চারজনের ফ্যামিলিকে দেখতে পাবে।